আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে আইটেম আপনাদের দেখাবো এটা হচ্ছে অফার চলছে, অফার তাকওয়ার স্পেশাল। সেই অফারগুলো কিন্তু একদম নিখুঁত, মানে যে সলিড প্রোডাক্টগুলো কিন্তু অফারে দিয়ে থাকি আমরা, আপনারা কিন্তু জানেন একদম মানে যে পিওর প্রোডাক্টটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে থাকি। শার্টুং বোরিং, শার্টুং বোরিং আপনারা দেখবেন শার্টুং বোরিং কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন খুবই মানে যে চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট। আমরা কিন্তু শার্টুং বোরিংগুলো দেখেন কত সুন্দর। আপনার বিশেষ করে আপনার দেখবেন প্যান্টের কাপড়টা আমি প্রথমে আপনাদের দেখাই। প্যান্টের কাপড়ে দেখেন কত সুন্দর বোরিংয়ে কাজ করা, একদম নিখুঁত কাজ করা কিন্তু শার্টুং বোরিং। বোরিংয়ের কাজটা থাকবে আপনার প্যান্টে, প্যান্টের হচ্ছে গা নিচের পার্ট। দেখেন কত সুন্দর, দারুণ অসাধারণ একটি প্রোডাক্ট। পুরো বডিতে কিন্তু চমৎকার কাজ থাকবে শার্টুং বোরিংয়ের। যারা শার্টুং বোরিং নেবেন অফার প্রাইজে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ অফারের প্রোডাক্ট কিন্তু বেশি সময় থাকবে না। ওই স্টক আছে যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ থাকবে। দেখেন কত সুন্দর শার্টুং বোরিংয়ের খুবই চাহিদা। দেখেন নিচের কাজগুলো ভালো করে খেয়াল করেন, দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজ দেওয়া হয়েছে। সাথে কিন্তু আপনি প্যান্টের কাপড় পাচ্ছেন একদম মানে যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। দেখেন প্যান্টের কাপড় বোরিংয়ের কাজ করা, এই বোরিং শার্টুং বোরিংগুলো কিন্তু পাচ্ছেন। সাথে আপনি খুবই মানে যে উন্নত মানের একটি দোপাট্টা, পাক্কা 5 হাত নামাজি দোপাট্টা। দেখেন পুরো দোপাট্টায় কিন্তু কাজ থাকছে, কাজ আর কাজ। দেখেন দোপাট্টার কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। কাজে এইগুলো আপনারা যারা নেবেন আপনাদের কিন্তু অফার প্রাইজে দিয়ে দেওয়া হবে। সুন্দর সুন্দর কালার, আপনারা কিন্তু যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। তো শার্টিং বোরিংগুলো অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন তাকওয়া অ্যাপারেলসে। একদম নিখুঁত প্রোডাক্টটি কিন্তু আপনাদের মাঝে খুলে খুলে দেখাচ্ছি। শোরুমে যদি আসেন আপনি সবগুলো প্রোডাক্ট এরকম দেখে নিতে পারবেন, একদম কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন কত সুন্দর, বিশেষ করে নিচের প্যানেলের কাজ খুবই অসাধারণ। আর আমি যদি আপনাকে দেখাই, দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুবই মানে যে চমৎকার বোরিংয়ের কাজ দেওয়া আছে, অসাধারণ। দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজগুলো কিন্তু খুবই মানে যে সুন্দর। সাথে আপনি পাবেন একদম কোয়ালিটিফুল একটি নামাজি দোপাট্টা। পুরো দোপাট্টা কিন্তু 5 হাত নামাজি দোপাট্টায় পুরো দোপাট্টায় কিন্তু কাজ থাকবে। দেখেন একদম লাক্সারি এই প্রোডাক্টগুলো কিন্তু নেওয়া মাত্রই সেল হয়ে যাবে। ঈদের যেহেতু আগ মুহূর্তে, আর আমরা এই সুন্দর একটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আপনাদের অফারে, বেশি বেশি করে নিয়ে নেবেন।